আমাদের ভাগ্য সত্যি ভালো। এই এই
সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভের জঙ্গল, যেখানে বাস করে পৃথিবী বিখ্যাত the royal Bengal tiger, যার একটি ঝলক পেতে আমরা বারবার ছুটে যাই এই সুন্দরবনে। এই সুন্দরবন আমার কাছে নতুন না, বহুবার এসছি এই সুন্দরবনে। এখানকার দূষণমুক্ত পরিবেশ এবং বিভিন্ন জীবজন্তুকে স্বচক্ষে দেখতে আমি বারবার ছুটে আসি এই ম্যানগ্রোভের জঙ্গলে। এই সুন্দরবনে প্রধানত বছরে দুইবার ট্যুর হয়ে থাকে, এক বর্ষাকালে ইলিশ উৎসব এবং দ্বিতীয়ত এই শীতকালে। বর্ষাকালে যেমন ঝিরিঝিরি বৃষ্টিতে লঞ্চে করে ঘুরে বেড়ানো এবং ইলিশ চিংড়ির পসরা সাজিয়ে জমিয়ে খাওয়া দাওয়া, ঠিক তেমনই শীতকালে হালকা রোদ গায়ে মেখে লঞ্চে করে ঘোরা আর বন্য জীবজন্তুকে কাছ থেকে দেখা এবং কাঁকড়া চিংড়ি পসরা সাজিয়ে জমিয়ে খাওয়া দাওয়া। তবে বলে রাখি, এই শীতকালে কিন্তু বন্য জীবজন্তুকে দেখার সম্ভাবনাটা সব থেকে বেশি, কারণ আমরা যেমন শীতকালে ঠান্ডায় একটু রোদের তাপ অনুভব করার জন্য বাড়ির ছাদে উঠানে বসে থাকি, ঠিক তেমনই বন্য পশুরাও ঠান্ডায় একটু রোদের তাপ অনুভব করার জন্য জঙ্গল থেকে বেরিয়ে এসে নদীর চরে এসে বসে। এছাড়া শীতকালে নদীতে জলের স্তরও থাকে বর্ষাকালের তুলনায় অনেক কম। তাই সুন্দরবনে বন্যপ্রাণীকে কাছ থেকে চাক্ষুষ দর্শন করতে হলে এই শীতকাল হলো সব থেকে ভালো সময়।
তো চলুন, অনেক তো জ্ঞান দিলাম, এবার শুরু করা যাক আজকের ভিডিও। আজ হচ্ছে সতেরোই অক্টোবর, ঘড়ি কাটা এখন সাতটা বেজে পাঁচ মিনিট। আমি এখন দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনের বাইরে, আর আমার ভিডিও শুরু হচ্ছে আজকে এখান থেকেই। তো চলুন এখন স্টেশনের ভিতরে যাব এবং সাউথ সেকশনে গিয়ে ক্যানিং যাওয়ার একটি টিকিট কেটে রওনা দেবো ক্যানিংয়ের উদ্দেশ্যে। এই হচ্ছে সকালের শিয়ালদা স্টেশন, বেশ জমজমাট।
তারপর শিয়ালদহ স্টেশনের সাউথ সেকশন থেকে পনেরো টাকা দিয়ে একটি টিকিট কেটে উঠে পড়লাম সকাল সাতটা চল্লিশের ক্যানিং লোকালে। রওনা দিলাম ক্যানিংয়ের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় এখন আটটা বেজে তিপ্পান্ন মিনিট, এসে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। শিয়ালদহ থেকে ক্যানিং পর্যন্ত ট্রেনে টাইম লাগলো এক ঘন্টা দশ মিনিট মতো। তো ফাইনালি এসে পৌঁছে গেলাম ক্যানিংয়ে। আর এখান থেকে আমাদের শুরু হচ্ছে সুন্দরবন প্যাকেজ, সুন্দরবন ভ্রমণের প্যাকেজ এই কিন্তু ক্যানিং থেকেই শুরু হয়। এবার আমি যে ট্যুর এজেন্সির সাথে সুন্দরবন ভ্রমণ করতে চলেছি সেটা হচ্ছে সুন্দরবন Dream Travels. তারা কিন্তু ফোন অলরেডি করেছিল আর অটো কিন্তু এসে গেছে, তারাই আমাদেরকে এখান থেকে পিক আপ করে নিয়ে যাবে ফেরিঘাটে। তো চলুন এখন যাওয়া যাক ফেরিঘাটে।
তারপর ট্যুর এজেন্সির অটো ধরে রওনা দিলাম সোনাখালী লঞ্চ ঘাটের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় এখন সকাল দশটায়, এসে পৌঁছলাম সোনাখালী ঘাটে। আর এখান থেকেই আমাদের লঞ্চ ছাড়বে। তো ক্যানিং থেকে সোনাখালী ঘাট পর্যন্ত দূরত্ব চাই সতেরো কিলোমিটার মতো, টাইম লাগবে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সোনাখালী ফেরিঘাট। এই যে নৌকা চলাচল করছে, লোকাল মানুষদের জন্য ফেরি যাচ্ছে, এপার ওপার করছে। আর এই হচ্ছে আমাদের লঞ্চ। এদিকে আছে এমবি রূপসী বাংলা এবং এদিকে আছে এমবি সাগরদ্বীপ। দুটো লঞ্চই কিন্তু একই ট্যুর এজেন্সির। আমি যাচ্ছি এমবি সাগরদ্বীপে। চলুন আপনাদের লঞ্চটা একটু দেখাই। দেখুন এই হচ্ছে এমবি সাগরদ্বীপ আর এই হচ্ছে লঞ্চ। বেশ বড় লঞ্চ, অনেকটা বড়। চারিদিকে কিন্তু চেয়ার টেবিল সব দেওয়া আছে, বেশ পরিপাটি সাজানো গোছানো, বেশ ভালো, বেশ ভালো। অনেক বড় লঞ্চ, অনেক বড়। দেখুন এই হচ্ছে লঞ্চের এরিয়া। হাত ধোয়ার জন্য এখানে বেসিংয়ের ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে খাবারের কাউন্টার, এখান থেকে খাবার টাবার দেওয়া হবে। খুবই সুন্দর। তো আপনাদের লঞ্চের আপার ডেক তো দেখালাম, বেশ বড় লঞ্চটা। চলুন এবার লোয়ার ডেকে যাওয়া যাক। কি ছিল লঞ্চের আপার ডেক, সোফা টোফা দেওয়া আছে সামনে, খুবই সুন্দর। সোফায় বসে সামনে দৃশ্য উপভোগ করার জন্য। আর এই হচ্ছে লোয়ার ডেক, দেখুন এই হচ্ছে লোয়ার ডেক, খুবই সুন্দর পরিপাটি। বাহ, এরকম কিন্তু আমি প্রথমবার দেখছি। দেখুন বেডগুলো কিন্তু পুরো সেপারেট সেপারেট, এখানে পুরো দেওয়াল আছে, দেখুন পুরো সেপারেট করে দেওয়া আছে, খুবই সুন্দর। বাহ। আর একটা জিনিস আমার যেটা ভালো লাগলো, সুন্দরবন এসে সবারই একটা চিন্তা থাকে ফোন চার্জ নিয়ে। ফোন চার্জ করা যায় না লঞ্চের মধ্যে, কারণ এখানে ইনভার্টার বা কারেন্টের কোনো ব্যবস্থা নেই। কিন্তু এই লঞ্চে আমি দেখলাম চার্জিংয়ের ব্যবস্থা আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বেডের পাশে একটা করে চার্জিং পোর্ট, এদিকে আছে, এদিকে আছে, প্রত্যেকটা বেডের পাশে আছে। এটা কিন্তু খুবই ভালো ব্যাপার। তো আপনারা লঞ্চে ঘুরতে ঘুরতে যদি একটু বোরিংনেস ফিল করেন বা একটু যদি আপনি চান যে রেস্ট নেবো, তার জন্য কিন্তু এই লোয়ার ডেকে এসে আপনারা এই বিছানায় কিন্তু সুন্দর একটু রেস্ট নিতে পারবেন। আর এদিকে আছে বাথরুম, দেখুন এই হচ্ছে বাথরুম, দেখুন কুমোট টুমোট আছে, ঠিক আছে। এদিকেও একটা বাথরুম আছে, এদিকেও একটা বাথরুম আছে। ঢোকার এন্ট্রিতেই দুই পাশে দুটো বাথরুম পেয়ে যাচ্ছেন, ওয়েস্টার্ন বাথরুম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর পিছন দিকেই আছে রান্নাঘর, দেখতে পাচ্ছেন। সুন্দরবন মানেই তো হচ্ছে জমজমাট খাওয়া দাওয়া। এখানে পুরো চলছে রান্নার আয়োজন, সকালের টিফিন। এই যে এখানে টিফিন হচ্ছে পুরি সবজি নাকি, আর এদিকে মাছ ভাজা চলছে। কি মাছ ভাই এগুলো? কাতলা মাছ। কাতলা মাছের কি আইটেম আছে আজকে?
কাতলা মাছের কালিয়া, তারই ব্যবস্থা চলছে এখানে। দেখুন ওদিকে চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। সুন্দরবন মানেই হচ্ছে জমজমাট খাওয়া দাওয়া। এই যে এখানে পুরি তৈরি হচ্ছে, এদিকে আলুর দম রেডি, আর এখানে আছে আমুদি মাছ, যেটা পকোড়া হবে আশা করছি। লোট, আচ্ছা এটা লোটে মাছ না, অনেকটা একই রকম দেখতে। তো চলুন এবার একটু ফ্রেশ হয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ফিরছি।
তারপর ব্যাগপত্র রেখে ফ্রেশ হতেই আমাদের দেওয়া হলো টিফিন। ছিল গরম গরম লুচি, আলুর দম ও একটি করে রসগোল্লা।
টিফিন সেরে সমস্ত গেস্টদের সঙ্গে নিয়ে আমাদের লঞ্চ সোনাখালী ঘাট থেকে ছাড়লো, আর শুরু হলো আমাদের দুরাত্রি তিন দিনের শীতকালীন সুন্দরবন ভ্রমণ। আরও একবার বলে দিই, এবার সুন্দরবন ভ্রমণ আমি যে ট্যুর এজেন্সির সাথে করছি সেটা হলো Sundarban Dream Travels. Phone number রইল স্ক্রিনের মধ্যে, যদি আপনারা সুন্দরবন ভ্রমণ করতে চান এই নম্বরে ফোন করে আপনারা কিন্তু সুন্দরবন ভ্রমণের প্যাকেজ বুক করতে পারেন।
এখন এসে পৌঁছলাম আমাদের সুন্দরবন ভ্রমণের প্রথম দর্শনীয় স্থান গোসাবা, যেখানে আছে হ্যামিল্টন হাউস ও রবীন্দ্রনাথের বাংলো। ফরাসি বণিক ড্যানিয়েল ম্যাকেনন হ্যামিল্টন এই বাংলোটি তৈরি করেন। তিনিই প্রথম সুন্দরবনের জঙ্গল কেটে বসতি স্থাপন করেন। আর লোকাল মানুষেরা এই বাংলোকে বলে থাকেন লণ্ঠন সাহেবের বাংলো। তারপর চলে এলাম বেকন বাংলো, অর্থাৎ রবীন্দ্রনাথের বাংলোর সামনে। এখানকার প্রবেশ মূল্য হলো দশ টাকা করে জনপ্রতি। দশ টাকা দিয়ে একটি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আর এই হচ্ছে রবীন্দ্রনাথের বাংলো। উনিশশো বত্রিশ সালে হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এই গোসাবাতে, আর তখন এই বাংলোটি নির্মাণ করা হয়। তারপর গোসাবা ঘুরে আবার আমি ফিরে চলে এলাম লঞ্চে এবং রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
এরপর আমাদের দেওয়া হলো সুন্দরবনের সবথেকে বিখ্যাত স্ন্যাক্স, যেটা হলো আমুদি মাছের পকোড়া। তারপর দুপুর দুটো নাগাদ আমরা বসে যাই দুপুরের খাবার খেতে। সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের লাঞ্চে ছিল এলাহি আয়োজন। ছিল ভাত, ডাল, বেগুন ভাজা, কাতলা মাছের কালিয়া এবং চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল চাটনি ও পাঁপড়। খাবারগুলি ছিল এত লোভনীয় এবং সুস্বাদু, সত্যিই মনে রাখার মতো। তাই আমি আর দেরি না করে লেগে পড়লাম পেট পুজোর কাজে। এত সুন্দর সুন্দর খাবার বারবার সুন্দরবন আসার এটাও একটা অন্যতম কারণ।
খাওয়া দাওয়া তো কমপ্লিট, জমজমাট একটা লাঞ্চ করলাম, দারুণ কিন্তু। আর খাওয়া দাওয়ার পরই আমাদের একটা করে দেওয়া হলো ফল, যেটা হচ্ছে পেয়ারা। চলুন এটা খেতে খেতে এবার আমরা রওনা দেবো পাখিরালয়ের উদ্দেশ্যে।
তারপর বিকেল চারটে নাগাদ আমরা এসে পৌঁছই পাখিরালয় লঞ্চ ঘাটে। এখানেই আছে আমাদের রাত্রিবাসের হোটেল। পাখিরালয় ঘাট থেকে বা মার্কেট থেকে আমাদের হোটেলটি ছিল খুবই কাছে, যেটি হলো হোটেল শ্রেয়া। আর এই হচ্ছে হোটেলের রুম। রুমগুলি ছিল বেশ ভালো, এসি নন এসি সমস্ত রকম রুমই আছে। এটি হচ্ছে আরও একটি রুম, এটি হলো ফোর শেয়ারিং রুম। আপনারা চারজন একসাথে থাকতে পারবেন। চলুন এবার একটু ফ্রেশ হয়ে নিই। তারপর ফ্রেশ হয়ে সন্ধ্যা হতেই ডাক এলো টিফিনের। ছিল চিকেন চাউমিন আর গরম গরম কফি। টিফিন শেষ হতেই শুরু হয়ে গেল সুন্দরবনের আদিবাসীদের ঝুমুর নৃত্য। সকল পর্যটকেরা এই ঝুমুর নাচ বেশ আনন্দের সাথে উপভোগ করছিল।
নাচ শেষ হতেই বসে পড়লাম রাতের খাবার খেতে। ছিল ভাত, ডাল, একটি সবজি ও লাল লাল ঝাল ঝাল খাসির মাংস। খাওয়া সেরে সে রাত্রে শুয়ে পড়লাম।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আঠেরোই অক্টোবর, ঘড়ি কাটায় এখন সকাল আটটা। আর আজ হচ্ছে আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিন। আর এই দ্বিতীয় দিনে আমরা যাব জঙ্গল সাফারি করতে। তো সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন রওনা দিলাম আমাদের ঘাটের উদ্দেশ্যে, যেখানে আছে আমাদের সেই লঞ্চ। সেই লঞ্চে আজ আমরা যাব জঙ্গলের মধ্যে। আর এই সুন্দরবনে দ্বিতীয় দিনটি হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, কারণ এই দ্বিতীয় দিনেই হয় জঙ্গল সাফারি, যেটা খুবই ভালো লাগে। তো এসে পৌঁছলাম আমাদের লঞ্চ ঘাটে। আর লঞ্চ ঘাট থেকে কিন্তু আমাদের হোটেল খুবই কাছে। কালকে এখানে বিকেলেই ছেড়ে দিয়েছিল, আর এখান থেকে আমাদের হোটেল হচ্ছে জাস্ট এক মিনিট, এইদিকে সামনে গিয়ে হচ্ছে হোটেল, খুবই কাছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও ছোটো ছোটো নৌকো আছে। এখন জোয়ার চলছে, তাই জলের লেয়ারটা অনেক বেশি। কিছু লঞ্চ ছেড়ে গেল, আমাদের লঞ্চ এখন এসে পৌঁছয়নি, আসবে তারপর আমরা উঠবো লঞ্চে। লঞ্চ আসতে এখন দেরি আছে, তাই চলে এলাম এখানকার এই লোকাল মার্কেটে একটা দোকানে, নিয়ে নিলাম চা, কারণ এক কাপ চা না হলে বাঙালির কিন্তু সকাল হয় না। ভালো চাটা।
লঞ্চে উঠে রওনা দিলাম আমাদের আজকের প্রথম দর্শনীয় স্থান সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, যাকে বলা হয় সুন্দরবনের প্রবেশদ্বার। আর এখানে দেখলাম দুটি বিরল প্রজাতির কচ্ছপ, যার নাম রিভার টেরাপিন। আর দেখলাম ওয়াচ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনটাকে খুব ভালো করে দেখা যায় এবং আন্দাজ করা যায় সুন্দরবনের বিস্তৃতি ও সুন্দরবনের জঙ্গলের ঘনত্ব সম্পর্কে। তারপর এখানে দেখা মিলল একটি কুমিরের। আর এখানেই আছে সেই সুন্দরী গাছ, যার নাম অনুসারে এই জঙ্গলের নাম হয় সুন্দরবন। তারপর সজনেখালি ঘুরে আবার আমরা লঞ্চে উঠে পড়লাম, রওনা দিলাম পরবর্তী গন্তব্যের দিকে।
সজনেখালি ঘুরে দ্বিতীয় গন্তব্যে যাওয়ার মাঝে আমাদের দেওয়া হলো সকালের টিফিন। ছিল নানপুরি ও চানা মশলা, আর ছিল একটি করে গোলাপ জামুন। খাওয়া সেরে আমরা এসে পৌঁছলাম সুধন্যখালিতে, যেটি ছিল আমাদের আজকের দ্বিতীয় দর্শনীয় স্থান। এখানে আপনারা দেখতে পাবেন বনদেবী বা বাঘ দেবতার মন্দির এবং ম্যানগ্রোভের পার্ক, যেখানে আছে বিভিন্ন প্রজাতির ম্যানগ্রোভ গাছ এবং লেখা আছে সেই গাছের বিজ্ঞানসম্মত নাম। বোটানিক স্টুডেন্টদের জন্য এই সুধন্যখালি খুবই সুন্দর একটি জায়গা। আর এখানে আছে একটি ওয়াচ টাওয়ার। সুধন্যখালি ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়ল একটা জবা ফুলের গাছের উপরে বসে আছে একটি সাপ, আমরা যাকে লোকাল ভাষায় বলি লাউডগা সাপ। এই সাপ কিন্তু নির্বিষ, এদের কোনো বিষ থাকে না, তাই ভয়ের কোনো কারণ নেই। সুধন্যখালি ঘুরে লঞ্চে চড়ে আবার আমরা রওনা দিলাম পরবর্তী গন্তব্যে। পরবর্তী গন্তব্যে যেতে যেতে চোখে পড়ল বেশ কিছু হরিণ। তারপর অনেকটা রাস্তা চলার পর আমরা এসে পৌঁছলাম দোবাঁকি ক্যাম্পে, যেটা ছিল আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের শেষ দর্শনীয় স্থান।
এসে পৌঁছলাম আমাদের সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনে যে জঙ্গল সাফারি, সেই জঙ্গল সাফারির অন্তিম দর্শনীয় স্থান, যেটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প। এখানে আছে ক্যানোপি ওয়াক। ক্যানোপি ওয়াকটা কি? যেটা হচ্ছে একটা ফ্লাইওভার, যেটা জঙ্গলের মধ্যে দিয়ে অনেকটা রাস্তা আছে, প্রায় এক কিলোমিটার মতো, মানে বলা যায় এখানে বন্যপ্রাণীরা খোলা অবস্থায় আর মানুষ হচ্ছে খাঁচার ভিতরে। চলুন দেখায়। আর এখানে কিন্তু অনেক প্রাণী দেখার চান্সটা থাকে। তো এই হচ্ছে ক্যানোপি ওয়াক, যেটা হচ্ছে একটা ফ্লাইওভার, দুদিকে খাঁচা, মানে জাল দেওয়া আছে। এখানে বন্যপ্রাণী মুক্ত অবস্থায় আর আমরা হচ্ছে মানুষজন খাঁচার ভিতরে।
আর আছে একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে সুন্দরবনকে খুব সুন্দরভাবে দেখা যায়। তারপর দোবাঁকি ক্যাম্প ঘুরে ফিরে চলে এলাম লঞ্চে। ঘড়ির কাঁটায় তখন দুপুর দেড়টা। দেওয়া হলো সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের লাঞ্চ। ছিল ভাত, আলু ভাজা, ডাল, ভেটকি মাছ ও ভোলা মাছের ঝাল। খাবারগুলি ছিল এতটাই সুস্বাদু যে আমি দ্বিতীয়বার ভাত নিতে বাধ্য হলাম। তারপর শেষ পাতে ছিল চাটনি ও পাঁপড়। খাওয়া সেরে লঞ্চে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপর বিকেল পাঁচটা নাগাদ আমরা নেমে পড়লাম সেই পাখিরালয় ঘাটে। রুমে ফিরে ফ্রেশ হতে না হতেই চলে এলো গরম গরম কফি ও চিকেন পকোড়া। খাওয়া সেরে চলে যায় সন্ধ্যাবেলায় পাখিরালয় মার্কেট ঘুরতে। এই পাখিরালয় মার্কেটটি খুব জমজমাট। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ঘর সাজাবার জিনিস, বাচ্চাদের খেলনা, সুন্দরবনের প্রিয় মধু, আর পাবেন বিভিন্ন মুখরোচক খাবার, ফুচকা, রোল, চাউমিন, কাবাব ইত্যাদি। তারপর বেশ কিছুক্ষণ মার্কেটে সময় কাটিয়ে কেনাকাটা সেরে ফিরে এলাম হোটেলে। রাত্রি দশটা নাগাদ দেওয়া হলো ডিনার। ছিল ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম ও চিলি চিকেন। খাওয়া সেরে দিলাম একটা লম্বা ঘুম। পরের দিন সকাল, আজ হচ্ছে উনিশে অক্টোবর, আর আজ হচ্ছে আমাদের সুন্দরবন ভ্রমণের শেষ দিন। হোটেল থেকে চেক আউট করে ব্যাগপত্র নিয়ে রওনা দিলাম লঞ্চ ঘাটের দিকে। ঘড়িতে তখন সকাল নটা। ঘাটে লঞ্চ আসতেই উঠে পড়লাম এবং এবারের মতো সুন্দরবনকে বিদায় জানিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। লঞ্চ ছাড়তেই আমাদের দেওয়া হলো সকালের জলখাবার। ছিল লুচি, ছোলার ডাল আর একটি করে ডিম সেদ্ধ। টিফিন সারতেই আমাদের লঞ্চ এসে পৌঁছলো বালি আইল্যান্ডে। এখানে আছে লোকনাথ বাবার মন্দির।
এখন এসে পৌঁছলাম আমাদের সুন্দরবন ভ্রমণের শেষ দর্শনীয় স্থান, যেটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। এখন এসে পৌঁছেছি বালি আইল্যান্ডে। এই জায়গাটার নাম হচ্ছে বালি আইল্যান্ড, আর এখানে আছে লোকনাথ বাবার মন্দির। সুন্দর গ্রাম্য পরিবেশ, দুদিকে ধান ক্ষেত, আর এখানে বিক্রি হচ্ছে, লোকাল মানুষেরা বিক্রি করছেন দেখুন বিভিন্ন রকম শাকসবজি, ডাব, কদবেল মাখা, প্রচুর জিনিস এখানকার লোকাল মানুষেরা বিক্রি করছেন। আর এই সামনেই আছে লোকনাথ বাবার মন্দির।
সত্যি এখানে এলে কিন্তু আপনার মনটাই ভালো হয়ে যাবে। পরিবেশটা দেখুন চারিদিকে, এত সুন্দর পরিবেশ না, দুদিকে ধান ক্ষেত আর তার মধ্যে দিয়ে এই ছোট্ট রাস্তা চলে গেছে লোকনাথ বাবার মন্দিরে। খুবই সুন্দর জায়গা।
তো এখন এসে গেছি লোকনাথ বাবার মন্দির চত্বরে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মন্দির চত্বর, সামনেই হচ্ছে এই যে লোকনাথ বাবার মন্দির। দারুণ কিন্তু। এই হচ্ছে বাবা লোকনাথের মন্দির, খুবই সুন্দর। আর এরিয়াটাও কিন্তু বেশ সুন্দর, একদম গ্রাম্য পরিবেশ।
লোকনাথ মন্দির দেখে উঠে গেলাম লঞ্চে। তারপর লঞ্চে উঠে ভাবতে শুরু করলাম সুন্দরবনে কাটানো গত দুদিনের সুন্দর মুহূর্তগুলিকে। আবার তো কাল থেকে সেই তাড়াহুড়ো, অফিস, স্কুল, কলেজ, অফিসে বস ও সিনিয়রের বকবকানি। এই ভাবতে ভাবতে বেলা হয়ে এলো। দেখলাম ঘড়ির কাঁটায় তখন দুপুর দেড়টা। বসলাম অন্তিম লগ্নের অন্তিম লাঞ্চে। ছিল ভাত, ডাল, ডুমো ডুমো আলু ভাজা, পাবদা মাছের ঝাল, আর ছিল কষা কষা মুরগির মাংস। আর শেষ পাতে ছিল চাটনি ও পাঁপড়। খাওয়া শেষ হতেই দেখি পৌঁছে গেছি সেই জায়গায়, দুদিন আগে যেখান থেকে শুরু করেছিলাম জার্নি, সেই সোনাখালি ঘাটে। তো বন্ধুরা, এভাবেই আমার দুরাত্রি তিন দিনের সুন্দরবন ভ্রমণ শেষ হলো। আর এই ট্যুরে আমার খরচ হলো দু হাজার আটশো টাকা করে জন প্রতি। আর বলি, এবার আমি যে ট্যুর এজেন্সির সাথে সুন্দরবন সফর শেষ করলাম সেটি হলো Sundarban Dream Travels. Phone number রইল আপনার স্ক্রিনে। আগামী দিন আপনারা যদি সুন্দরবন ভ্রমণ করব ভাবছেন, স্ক্রিনের দেওয়া নম্বরে ফোন করে আপনারা sundarban tour package বুক করতে পারেন। এনাদের ব্যবহার এবং সততা আপনাকে মুগ্ধ করবে। চলুন এই বলে আমার ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।